আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর দেখতেই তো পাচ্ছ সকাল থেকে আমরা কি নিয়ে বসেছি। আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আর সকালেই কাজ, দেখো বন্ধুরা, প্রথমেই কাজ নিয়ে চলে এসেছি। এখানে আমি চালের ময়দা নিয়েছি, ভালো করে এটা খুমির করে আমি এখন পুরি বানাবো। চ্যালেঞ্জিং ভিডিও করতে হবে, তার জন্য আমি পুরিটা বানিয়ে নিব। আর এখানে আমার মেয়েও বসে আছে, আমার মেয়েও বলছে, তুমি কিছু কথা বলো আফরিন, বন্ধুদেরকে কি বলবা? ও বন্ধুদেরকে বলবে কি জ্বর হয়েছে। আফরিন বলতে চাইছে যে কি বন্ধুরা জানুক যে আমাকে জ্বর হয়েছে। আফরিনকে জ্বর হয়েছে বন্ধুরা। আর ওইদিকে যে নূরজাহান রোহিণী কি করছে জানি না খুব, আমি তো এখানে কাজ করছি, ওইদিকে ওরা হয়তো আলু টালু সিদ্ধ করছে, কেউ হয়তো ব্রেস্তা করছে। আমি এদিকে আটাটা ভালো করে মেখে নিচ্ছি।
কি করছো নুরজাহান তুমি?
এই তো আমি লঙ্কা কাটছি, আমাকে তো লঙ্কা কাটতে দিয়ে গেছো, পেঁয়াজ লঙ্কা, আমি লঙ্কা কাটছি। আর প্রেসার কুকারে আলু সেদ্ধ করা আছে, ওগুলো আনতে হবে।
আর সার্জিনা কি করছে?
ও আটা সানছে মনে হয়, আমি তো এখানেই আছি।
আটা সানছে।
আর তুমি তুমি ক্যামেরা করছো?
আমি ক্যামেরা করছি। আজকে কি হবে বলো তো?
আজ হবে আলুর পুরি। আর কি কি হবে জানি না, আর কি কি হবে।
স্পেশাল।
আমি তো একটু আগে উঠলাম,
ঘুম থেকে একটু আগে উঠলো, উঠছিল না, আমি ডেকে ডেকে তোলালাম যে নুরজাহান উঠো, আজকে ভিডিও শুট হবে, পুরি বানাতে হবে।
আমি একটু আগে উঠলাম। রাতেরবেলা মেয়ে কাঁদছিল তো।
কি আলু সিদ্ধ হয়ে গেছে নাকি? আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আলুটা ঢেলে নেবে নুরজাহান।
ভাব বেরিয়ে গেছে। খুলবে না তো,
দেখো, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে তো, ভেঙে গেছে তো, ভেঙে ভেঙে গেছে।
ঠিক আছে ঢেলে নেবো।
হ্যাঁ ঢেলে নাও। তো আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে।
ও সমস্যা।
আলুগুলো এবার খালি ছিলে নিয়ে বেরেস্তাটা করে আলুটা মাখিয়ে নেব। আর ওইদিকে সার্জিনা তো আটা সানছে।
আর একবার আলু দিতে হবে, একবারে হয়নি,
হ্যাঁ এখনো আলু দিতে হবে, মানে ছোট প্রেসার কুকার, বড়গুলো সব খারাপ করে হয়ে গেছে, তাই ছোট প্রেসার কুকার দিয়ে দুবারে দিতে হবে।
ঠান্ডা জল দিতে হবে মনে হয়।
পানিগুলো পাশিয়ে দাও তাহলেই হবে। দেখি সার্জিনার হলো কি আটা সানা। তোমার আটা সানা হলো?
এই দেখো একটা গোটা করে রেখেছি, একটা হয়ে গেছে, আর আরেকটা করছি।
একটা হয়েছে। আফরিন তুমি কি করছো? ও বাবা,
ও রুটি বানাইছে,
এদিকে আয়। কিছুটা শান্ত হয়েছে।
হয়ে এসছে। তোমাদের ওইদিকে কি কমপ্লিট?
হ্যাঁ আলু সিদ্ধ হয়েছে অর্ধেক, আর অর্ধেক আলু আবার দিলাম। ছোট প্রেসার কুকার না, বড়গুলো তো সব খারাপ হয়ে গেছে, তাই ছোট প্রেসার কুকারে।
সেদ্ধ করতে দিয়েছো? ও আর ইয়ে করতে হবে, বেরেস্তাটা করতে হবে তো, না হলে তোমার এই আটা না শক্ত হয়ে যাবে, কড়া হয়ে যায়।
হ্যাঁ আমি বেরেস্তাটা করে নেবো গা। আফরিন তুমি কিভাবে বানাবে পুরি, বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও তো।
কিভাবে বানাবা? এমনি করে? ও তুমি বানাতে পারো? পারো না তো।
আফরিনের বসার স্টাইলটা দেখাও একটু। এদিক থেকে ডাবলু, হ্যাঁ, কিন্তু পেছন দিক থেকে এম।
কি করেছে ওই দিক থেকে? হ্যাঁ,
বসার স্টাইলটা দেখো।
ওই রকম ভাবে বসে, এইভাবেই বসতে ভালোবাসো। দেখো বন্ধুরা, রোহিণী কি রান্না করছে। কি করছে রোহিণী?
ভিডিও আমার সামনে নিয়ে এসছো এখন।
হ্যাঁ, নিয়ে এসছে তো।
আমি এখন বেরেস্তা করছি।
ও, পুরিটা বানাবো কখন? তোমার তো বেরেস্তা হয় না তখন ধরে।
বেরেস্তা হবে তবেই তো পুরিটা বানাবে। একদিকে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি।
ভালোই করেছো,
এই দেখো, এটা কি বলতো?
তোমার প্রচুর বুদ্ধি।
এই দেখো চিকেন খসা,
চিকেন খসে গেলছে তো।
তার জন্য তো চিকেন খসা।
রোহিণীর বুদ্ধির তোলখানা দিতে হবে বন্ধুরা, প্রচুর বুদ্ধি।
কখন পুরি বানাবো, কখন ভাত রান্না করবো, তার জন্য
রান্না ভাতের টেনশনটা আর আগে, তাই আগেই ভাতটা বসিয়ে দিয়েছে।
এক করে তোমার পুরিও হবে, একদিকে ভাতও হবে।
না না, ঠিকই আছে, ব্যাপারটা ঠিক। আর নূরজাহান কি করছে?
নুরজাহানের রিনিয়া কাঁদছে,
ওরে বাবারে,
ও ডুডু খিচে দিয়ে ঢেকে তুলছে।
কি এবার হাসো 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 হাসো, এবার
ইনায়া সোয়েটার পরে আছে বন্ধুরা, ইনায়াকে প্রচুর ঠান্ডা লাগছে। ইনায়া, ইনায়া তুমি কি বলছো বন্ধুদেরকে? কিছু বলতে চাও?
কিছু বলবা তুমি?
ও ও ডুডু খেলাছে বলছে।
বলবেই তো।
মায়ে আর মেয়েতে ঘুরে বেড়াচ্ছ, তোমাদের কাজগুলো কে করবে?
দেখছি এখন। আমাদের তো কাজ নেই, আমার কাজ ইনাকে নিয়ে বেড়া।
কাজ নেই ইনায়া, তোমার কাজ নেই, তুমি ঘুমাইতে
হ্যাঁ বলো না।
নুরজাহানের কাজ কি জানো?
পারো না? ও না না, তুমি ইনায়াকে নাও, তবে তো ও মশলা করবে।
ওকে এখন মশলা করতে দেব।
বলো ইনায়া, আমি আম্মুর কোলেই থাকবো, তুমি বায়না ধরবে তাহলে তোমার আম্মু বেঁচে যাবে।
হুম হুম
হাসছে দেখো বন্ধুরা, হাসছে। কি বলছো
কথা বলছে,
কথা বলবে, কিছু বলবা?
বন্ধুদেরকে?
কিছু বলবা?
কথা বলছে।
বলো বলো বলো, আমি বড় হব তারপরে ভিডিও বানাবো, বলো। বলতে পারেন।
বলবে তো, বলবে বলবে, বলার তো টাইম এসছে।
ওদিকে হয়ে গেছে।
ভাবছে ও রোহিণী যে কখন হবে, আমাকে বকন খেতে হচ্ছে।
তোমাদেরকে কিভাবে মারবো,
বাহ বাহ বাহ, দিমাগটাই আলাদা। ও আমাদেরকে মারবে। আমি ওকে তো বলছি যে তাড়াতাড়ি করো, তাই মারবা।
কেমন লাগছে বলো তো?
দারুণ দারুণ।
প্রচন্ড লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল খেতে হেভি মজা লাগবে।
কিন্তু তোমার গ্যাসের থেকে চুলোতে বেশি তাড়াতাড়ি হবে, তার জন্য আমরা চুলোতেই আজকে করে নিয়েছি সব।
গ্যাসে কি বলতো, তোমার এই গ্যাসে পুরি ছাঁকতে অনেক দেরি হয়, আর এখানে বেশি তাড়াতাড়ি হয়।
অনেক দেরি আর টাইম লাগে তো, তাই এবার গ্যাসটাও শেষ, বেশিরভাগ শেষ হয়ে যাবে। আর এটাতে তো লকড়ির জালে একটু বেশি আগুনটা হবে
গ্যাস তো এমনিতেও শেষ হবে রান্না করলে।
না, তা তোমার এটাতে বেশি ভালো, চুলোতেই বেশি সুন্দর হয়, তাড়াতাড়ি করে উঠে যাবে।
অনেক তেল দিয়েছি, অনেক।
তোমাকেও সেঁকে দেবো।
কোথায়? ওখানে
দেখো বন্ধুরা কি করছে, কলার পাতা কেটে নিয়েছে,
কলার পাতা কাটলাম, কি করবো বলো তো?
পোলট্রি বানাবা।
চিকেন বানাবো, চিকেন। তার জন্য আমি কলার পাতা কেটে নিয়েছি, ধুয়ে নেবো দিয়ে।
রোহিণী কি করছো? রিলস?
রিলস করছো,
রিলস বানাচ্ছি।
ভালো। আর তুমি কি করছো তোমার বেবিকে নিয়ে?
আমিও রিলস করছি।
ও
আজ আমার মেয়ে প্রচুর কান্না করছে, প্রচুর মানে প্রচুরই কান্না করছে, শরীর খারাপ প্রচুর ওর আজকে, জানি না কেন, শুধুই কাঁদছে, শুধু কাঁদছে।
শরীর খারাপ। আর রোহিণী বন্ধুরা দেখো কিসে তুমি রিলস করছো?
ইনস্টাগ্রাম।
ও আর এখানে কি খাবার?
দেখো বন্ধুদেরকে দেখাও, পুরি আর চিকেন কষা।
পুরি অনেকটাই তো। এই দেখো এদিকে নুরজাহান ভিডিও করছে, দেখো রিলস, আর ওর মেয়ে তাকাচ্ছে, আর ওইদিকে আমার কুচোর ছেলে। এখানে চিকেন কষা। ও হো সেই লেভেলের।
নুরজাহান
আর এই বলগুলো দিয়ে হবে নাকি খেলা?
হ্যাঁ, তুমি আমি ভালোবেসে থাকবো।
এই বলগুলো দিয়ে খেলা হবে।
ঠিক আছে।
ও মা গো,
তুমি ভিডিও করছো, খুব লজ্জা লাগছে।
লজ্জার কি আছে, করো না।
না না না,
ক্যামেরাম্যান কোথায়? এখনো আসেনি। ওরা রিলস করছে ওইদিকে। খেলা হলো
আমাদের খেলা কমপ্লিট হয়ে গেছে। আর আমি দুটো পুরি খেয়েছি,
বন্ধুরা, আমি খেতে পাইনি খো, আর ওরা খেয়ে নিয়েছে।
আমি দুটো পুরি খেয়েছি আর দুটো মাংস পেয়েছি।
আর নুরজাহান তো এখনো খেতেই ব্যস্ত। আর তুমি তুমি
একটা মাংস পেয়েছিলাম, তাও খেতে পাইনি। এই দেখো, এই রোহিণী।
আমি যেটা নিয়েছি
আর তুমি তার জন্য তুমি কেড়ে নিয়ে পালিয়ে গেছো নাকি?
ও যেমন
হ্যাঁ, আমি নিয়ে চলে গেছি।
আর আমার পুরি আমি নিয়ে চলে গেছি।
এটা আমার পুরোটা।
তোমার পুরো বললেই হবে, আমরা সব নিজে যে খাবো নিচে।
এটা আমার না, আমি দেবো না, আমি খাবো সব।
সত্যি সত্যি বন্ধুরা কি বলবো, আমাদের মনে প্রচন্ড দুঃখ হচ্ছে, কারণ আমরা তিনজনেই পাইনি, তিনজনেই।
এই দেখো খেলাটা কেমন জানো, আর খেলাটা কেমন জানো, এখানে কিন্তু অনেকগুলো বল, কি করে বুঝবো যে এখানে রেড আছে, কিন্তু রেড কি করে জানবো? সবই তো একই না, সবই একই, কি করে বুঝবো?
সত্যি তাই, আমরা একবার ও খেতে ব্যস্ত, ও বাটি নিয়ে নিয়েছে, চিকেনের বাটি নিয়ে নিয়েছে।
কিন্তু আমরা তাও বুঝতে পেরেছি, খেতে পেরেছি।
বাড়ি নিয়ে গেলে আর সব খাবো একাই।
ঠিক আছে যাও,
তোমার খাওয়া অসুবিধা আছে, তোমার খাওয়া যাবে না।
আমরা পুরি নিয়ে চলে যাবো, তিনজনে খেয়ে নেবো ভাগ করে।
ঠিক আছে।
ঠিক আছে, আমার মন খারাপ।
কি মজা লাগছে আমাকে।
তো ব্লগটা শেষ করে দাও তাহলে,
এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
Bye bye, tata.
Tata, bye bye.
Bye bye আমার তরফ থেকেও।